আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান শীতকালীন আপনার পুকুরে চাষ হোক সোনালি রুই মাছের পোনা? তাহলে আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। শীতকালীন মাত্র চার মাস চাষে সোনালি রুই এক এক পিস প্রায় বারোশো থেকে পনেরোশো গ্রাম ওজন আসে। এগুলা প্রতি শতাংশে চাষ করতে পারবেন তিনশো পিস। এগুলা উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের সোনালি রুই। এগুলা দেখতেও সুন্দর, খেতেও সুস্বাদু এবং বাজারে বিপুল চাহিদা রয়েছে। তাই এই মাছগুলো চাষে আপনি হতে পারেন স্বাবলম্বী। তাহলে কিভাবে চাষ করবেন? সোনালি রুই মাঝের এবং উপরের লেয়ারের মাছ, এগুলোর সাথে মিশ্রভাবে চাষ করতে পারেন দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা। তো চাষি ভাইরা, সোনালি যে রুই মাছগুলো রয়েছে এগুলা আপনার যদি মিশ্রভাবে চাষ করেন, মিশ্রভাবে যে মাছগুলো চাষ করবেন নিচে লেয়ারের জন্য ক্যাটফিশ, এই মাছগুলো পাঁচশো পিস করে চাষ করতে পারবেন। সোনালি রুই মাছের অবহেলিত খাবার খেয়ে এই মাছগুলো বড় হয়ে যাবে। তো চাষি ভাইরা, সোনালি রুই মাছগুলোর খাবার কি? সোনালি রুই মাছগুলোর খাবার হলো ফিড খাবার। এগুলা ফিড খাবারের উপর নির্ভরশীল। বর্তমান সময়ে আমাদের এখানে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি সকল সাইজের সকল ক্যাটাগরি সোনালি রুই মাছের পোনা পেয়ে যাবেন। তো চাষি ভাইরা, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সোনালি রুই মাছ সহ বিভিন্ন জাতের নানা জাতের শীতকালীন চাষের জন্য মাছের পোনা ক্রয় করতে পারবেন। তাছাড়াও সকল আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। তো চাষি ভাইরা, সোনালি রুই মাছ চাষ করেন, অল্প দিনে লাভবান হন। তাহলে আর দেরি কিসে, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে এখনই অর্ডার করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।